নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। প্রথমে যেদিকে নজর রাখবো, স্বাস্থ্য ভবনে বিক্ষোভ, একাধিক চিকিৎসক সংগঠনের স্যালাইন কাণ্ড নিয়ে বিক্ষোভ, একাধিক চিকিৎসক সংগঠনের স্বাস্থ্য ভবনে বিক্ষোভ, Medical service centre, service doctors forum এবং নার্সেস ইউনিটির বিক্ষোভ। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, কি ছবি উঠে আসছে মূলত?
তোমায় জানাবো, আজ কর্মসূচি ছিল যার মানে মেডিকেল সার্ভিস ডক্টর এবং সার্ভিস নার্সের তরফ থেকে এবং এর পাশাপাশি একাধিক ডক্টর ফোরামের যে সংগঠন, সেই সংগঠনের তরফ থেকে আজ স্বাস্থ্যভবন অভিযান। এবং স্বাস্থ্যভবন অভিযান কেনই করা হয়েছে, যেহেতু আমরা জানি কি একজন মহিলা যার এই স্যালাইন কারণে তার মৃত্যু হয়েছে এবং তিনজন এখনো পর্যন্ত মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, যার জন্য Kolkata য় তাকে রেফার করা হয়েছে জেলা থেকে। তারপরেই এই ঘটনা ঘটার পর আজ বিভিন্ন সংগঠনের তরফ থেকে আজ স্বাস্থ্যভবন অভিযান করা হয়েছিল এবং সেই স্বাস্থ্যভবন অভিযান করার মধ্যে তারা আজ চিফ সেক্রেটারি তার সাথে দেখা করা, স্বাস্থ্য সচিবের সাথে দেখা করার কথা তাদের, এবং তার আগেই তারা মিছিল করে শুরু করেন এবং এই মিছিল বেনফিস যে আইল্যান্ড, সেই বেনফিসের আইল্যান্ড তরফ থেকে শুরু করা হয় এবং স্বাস্থ্যভবন তারা অভিযান করতে গিয়ে আসেন এবং সেই সময় পুলিশের, বিধাননগর পুলিশের তরফ থেকে ব্যারিকেড করা দেওয়া হয় এবং সেই ব্যারিকেড ভাঙতে তারা চেষ্টা করেন, তার মধ্যে পুলিশের সাথে ধস্তাধস্তি, পুলিশ ইতিমধ্যে দুজনকে আটক করেছে যারা ব্যারিকেড ভাঙার চেষ্টা করছিলেন।
হুম
তার মধ্যে একাধিক দাবি, যার মধ্যে দেখা যাচ্ছে কি এই যে রাজ্য সরকার এখনো পর্যন্ত পুরোপুরি এই যে কোম্পানি এই স্যালাইনে যে মৃত্যু হয়েছেন মহিলার, এবং সেই ঘটনায় কেন এখনো পর্যন্ত তারা প্রেস কনফারেন্স বা বিবৃতি জারি করেনি।
হুম
এর পাশাপাশি যে কোম্পানিকে ব্যান করে দেওয়া হয়েছে কর্ণাটক সরকার তরফ থেকে, কেন এখনো পর্যন্ত সেই কোম্পানি ম্যানুফ্যাকচারিং করছে রাজ্যে।
হুম
একাধিক দাবি নিয়েই তারা ইতিমধ্যে উপস্থিত হয়েছেন স্বাস্থ্যভবনে এবং ইতিমধ্যে স্বাস্থ্যভবনে গেটের সামনে তারা অবস্থান বিক্ষোভ দেখাচ্ছেন।
হুম হুম
তারা পাঁচজন সদস্য তারা যাবেন ভিতরে এবং সেইখানে স্বাস্থ্য সচিবের সাথে তারা দেখা করবেন এবং সেইখানে তারা নিজের ডেপুটেশন জমা দেবেন। সানন্দা।
ধন্যবাদ সন্তোষ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুরের সঙ্গে। স্যালাইন কাণ্ড নিয়ে স্বাস্থ্য ভবনে বিক্ষোভ, medical service centre, service doctors forum এবং নার্সেস ইউনিটির বিক্ষোভ, একাধিক চিকিৎসক সংগঠন বিক্ষোভ, পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তিতে তারা জড়িয়ে পড়েন।
এখানে আমরা এসেছি জবাব চাইতে যে যে কোম্পানির ওষুধ স্যালাইন নিষিদ্ধ করা হয়েছে অন্য রাজ্যে, সেই স্যালাইন কি করে দীর্ঘদিন ধরে চললো আমাদের এই রাজ্যের হাসপাতালগুলোতে, যার পরিণতিতে একজনের মৃত্যু হয়েছে, আরো তিনজন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমরা সেই জবাব চাইবো, এত ক্যালাসনেস কেন? এই ওষুধ কোম্পানির সাথে তাদের কি এমন নেক্সাস রয়েছে যে সে জাল ওষুধ, লো কোয়ালিটির ওষুধ এখানে চলতে থাকবে? মানুষের জীবন নিয়ে, মানুষের মৃত্যু নিয়ে আজকে ছেলে খেলা চলছে।
মেদিনীপুরে প্রসূতির যে মৃত্যু, সেই মৃত্যুর জন্য আমরা আজকে বিক্ষোভ দেখাতে এসেছি স্বাস্থ্য ভবনে। আমরা বিচার বিভাগীয় তদন্ত চাইছি। জাল এবং সাবস্ট্যান্ডার্ড রিঙ্গার ল্যাকটেট পেয়ে যে মা মারা গেছে, আরও তিনজন মা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, জানি না তারা বাঁচবে কিনা। এর আগেও লাস্ট 2 বছর ধরে বহু মাদার, বহু মা, প্রসূতি মা, তারা এই রিঙ্গার ল্যাকটেট পেয়ে মারা গেছে, সেগুলো সব চাপা দেওয়ার চেষ্টা করেছে। আজকে মেদিনীপুরের ঘটনায় এটা বেরিয়ে এসেছে। আমরা বিচার বিভাগীয় তদন্ত করে অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রক, স্বাস্থ্য সচিব, কারা যুক্ত এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল লিমিটেড, যারা এই ধরনের ওষুধ বিক্রি করছে তাদেরকে প্রশ্রয় সরকার কি করে দিল, এটা আমরা জানতে চাই। যেখানে কর্ণাটকে গত মার্চ মাসে এই কোম্পানিকে ব্ল্যাকলিস্ট করে দেওয়া হয়েছে, সেখানে ইউজ করা বন্ধ হয়ে গেছে, 10 মাস বাদেও কি করে পশ্চিমবঙ্গে একই জাল রিঙ্গার ল্যাকটেট মানুষ পেল, মানুষ মারা গেল, সেটা আমরা আজকে।